দিয়াবাড়ি ফা'ইটা'র জেট বি'ধ্ব'স্ত ট্রাজেডি, ফ্যাসিস্ট হাসিনাকেই দুষছেন জনতা। রাজধানীর দিয়াবাড়িতে একটি ফা'ইটা'র জেট বিধ্বস্তের ঘটনায় ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে গোটা দেশে। একই সাথে এই ঘটনায় সাবেক স্বৈরাচার শেখ হাসিনার প্রতি তীব্র ক্ষোভ জানিয়েছেন নেটিজেনেরা।
বিচার চাই, বিচার চাই, এগুলো বিচার চাই। কালকে আন্দোলন ডাকছে, আন্দোলন হবে, এগুলো মানুষের আন্দোলন।
সামাজিক যোগাযোগ মাধ্যম এবং জনগণের আলোচনায় এই দুর্ঘটনার পেছনে ক্ষমতায় থাকাকালে ফ্যাসিবাদী হাসিনার তৈরি চরম অব্যবস্থাপনা ও দুর্নীতিকে দায়ী করছেন।
যারা ছিল বাচ্চারা, ওরা এখানে স্পট ডেড, মানে অর্থাৎ কোনো কিছু অঙ্গ প্রত্যঙ্গ নাই। এই সাইডের সব মানে যেভাবে বসা ছিল এইভাবে কেউ ছিল, কেউ ছিল এইভাবে, যেভাবে ছিল এইভাবেই।
জানা যায়, প্রশিক্ষণ বিমানগুলো অনেক পুরাতন হয়ে গিয়েছে। অনেকদিন ধরে রক্ষণাবেক্ষণ করে দেশপ্রেমিক বিমান বাহিনী কোনোভাবেই চালিয়ে রেখেছে, এমনটি ধারণা নেটিজেনদের। কেননা গত সতেরো বৎসর বিমান বাহিনীর উন্নয়নে কোনো কাজই করেননি শেখ হাসিনা। ভারতের গোলামির জন্যই সে বিমান বাহিনীকে দুর্বল করে রেখেছে বলে মন্তব্য করছেন সচেতন মহল। আমাদের অসীম সাহসী ফাইটার পাইলটরা প্রতিদিনই জীবন ঝুঁকি নিয়ে এই পুরাতন বিমানগুলো চালিয়ে যাচ্ছেন। বিগত কয়েক বৎসরে অল্প সময়ের ব্যবধানে অনেকগুলো বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। তিন চার মাস আগেও চট্টগ্রামে একজন অভিজ্ঞ প্রশিক্ষক বিমান বিধ্বস্ত হয়ে মারা যান। আজ সোমবার একুশে জুলাই রাজধানীর উত্তরার দিয়াবাড়ি bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফা'ইটা'র জেট বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় হতাহতের বিষয়ে প্রাথমিকভাবে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে, ঘটনাস্থলে আহত অবস্থায় একাধিক শিশুকে সেনাবাহিনীর গাড়িতে উঠানো হয়েছে।
রক্ত দিতে পারি বিভিন্ন A positive, B positive, negative, এবং কিছু রক্ত তারা পাচ্ছে না। এটা বারবার সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে। আমরা বিশেষ করে উত্তরার হাসপাতালগুলো এবং ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে রোগীরা আর্তনাদ করছে। আমরা যারা সামর্থ্যবান এবং আমরা রয়েছি যুবক তরুণ ভাইরা, আমরা এগিয়ে আসি এবং রক্তদানে আমরা অংশগ্রহণ করি। এটা বিশাল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে।
একজন অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়ে গেছে। ঢুকলাম, দেখলাম একটা পিচ্চি বাচ্চার লাশ ইয়া হাতে করে নিয়ে যেতেছে। পরে একটা লাশ নিয়ে গেল হেলিকপ্টার আসার পরে একটা লাশ সবাই আমরা নিয়ে হেলিকপ্টার উঠে দিয়ে আসলাম।
এইভাবে প্রিয়জনকে হারাচ্ছি, এটা খুবই আসলে মর্মান্তিক ব্যাপার। আমরা এর জন্য কেউ প্রস্তুত ছিলাম না এভাবে এরকম দুর্ঘটনার জন্য।
আর তারা সেই কাজ ক্ষেত্রে দুর্ঘটনা ঘটায় দেয়।